জীবনের ঝুঁকি কিছুটা থাকায় গৃহপালিত পশুদের খাদ্যের জন্যই নদীর বুকে পারাপার যেমন করতে হয়, আবার নদীর তীরে বসবাসও করতে হয় এক শ্রেণীর মানুষদের। এর সবচেয়ে বড় কারণ হলো জীবিকা। প্রথমত নদীর চরে চাষবাস, দ্বিতীয়ত নদীর ধারেই পশুপালন এবং বিপদ মাথায় নিয়ে বসবাস করা। কারণ এদেশে তো সকলের সেভাবে কর্মসংস্থান হয় না। আদিকাল থেকে মানুষের স্বভাব রয়েছে চাষবাস এবং পশুপালন, সেই সাথে অন্যান্য কাজ। তবে এদেশ নদীমাতৃক, ফলে নদী জীবন গড়ে দেয় মানুষের। সবচেয়ে বড় কথা, পাকা ঘর, বড় বড় রেস্তোরাঁ, হোটেল, দামি শহর, এসব শুধু বানালেই হয় না, এর সাথে আছে মস্ত বড় সমস্যা, পেট কা সওয়াল। আসলে চাষ করতে গেলে জমির উর্বরতা যেমন জরুরি, তেমনি আবার জলেরও প্রয়োজন আছে। যদিও আজকের বিজ্ঞান চেতনার সময়ে দেশের বড় বড় নদীতে জলাধার তৈরি করিয়ে তা থেকে একাধিক খালের মাধ্যমে চাষের জমিতে জল দেওয়ার ব্যবস্থা হয়েছে। কোথাও কোথাও আবার গভীর নলকূপের ব্যবস্থা রাখা আছে। এছাড়াও শ্যালো সিস্টেমও কাজে লাগে। তবে কথায় আছে না, নদীর ধারে বাস, ভাবনা 12 মাস, এটা মানতেই হবে। তা সে তিস্তা, গঙ্গা থেকে শুরু করে যে কোনো বড় নদীর ক্ষেত্রে এমনভাবে বসবাস করার বিষয়টি যে কঠিন এবং যথেষ্ট ঝুঁকিপূর্ণ হয়ে থাকে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আবার এমনটাও হতে দেখা যায় যা জীবনকে শিক্ষা দিলেও জীবন নদীর ভালোবাসা ছেড়েও পালাতে পারে না। সেজন্য এমন কথাও মনে আসে, নদীকে ভালোবাসি তবু হই বানভাসি, বর্ষার এই ছবি নদীতে তলায় সবই। তবে যারা তিস্তা পাড়ের বাসিন্দা তারা তো বারবার তিস্তার ভয়াল রূপ প্রত্যক্ষ করে থাকেন। আবার সেই নদীতেই বাধ্য হয়ে কিছু মানুষ, বিশেষত যারা কৃষিজীবী, তারা চাষবাসের পাশাপাশি নদীর এপার থেকে ওপারে গবাদি পশু চড়িয়ে কিছুটা হলেও জীবিকা নির্বাহ করছেন। সবচেয়ে বড় কথা, পশু খাদ্য সংগ্রহ করছেন। তাদেরই কাছ থেকে জানা যায়, যখন তখন নদীতে জল চলে আসে, তবুও বাধ্য হয়ে গোখাদ্য সংগ্রহের জন্যই বিপদের ঝুঁকি থেকে যায় তাদের। আর নদীর চড়ায় যেখানে চাষবাস হয়ে থাকছে, সেখানেও ফসল ঘরে তোলায় অনেক ঝুঁকি আছে। বিশেষ করে জলপাইগুড়ি শহর লাগোয়া তিস্তা বাঁধে 3 নম্বর থেকে 4 নম্বর পারে নদীর এপারে ওপারে অনেক মানুষই নদীর জমিতে জন্মানো ঘাস খাওয়াতে গরুগুলিকে নিয়ে যায়। আবার ওখান থেকে ঘাসও সংগ্রহ করে থাকছেন ওইসব গরু পালকেরা। আর এসব বাদেও কৃষিকাজের ক্ষেত্র তো আছেই, যা থেকে জীবিকার বিষয়টি সামনে আসে। আবার নদীতে জল বেড়ে গেলে ফসলের যে কি পরিণতি হতে পারে সেটা না বলাই ভালো। তবে হ্যাঁ, বিশেষত গ্রামীণ এলাকায় যেখানে নদী পারাপার একটি সাধারণ ঘটনা, সেখানে জীবনের ঝুঁকি থাকা সত্ত্বেও মানুষ পশুদের খাদ্য সংগ্রহ এবং অন্যান্য প্রয়োজনের জন্য নদীর তীরেই পারাপার করে। এর পেছনে যে যে কারণগুলো বিদ্যমান সেগুলো হলো জীবিকার জন্য, কেননা এক্ষেত্রে পশুদের চারণভূমিতে নিয়ে যাওয়া জীবিকার একটি অংশ হতে পারে। এছাড়া আরেকটি দিক হলো সহজলভ্যতা। নদীর তীরবর্তী এলাকাগুলিতে পারাপারের জন্য কোনো বিকল্প ব্যবস্থা না থাকলে জীবনের ঝুঁকি থাকা সত্ত্বেও মানুষ নদী পারাপার করতে বাধ্য হয়ে থাকে। ঐতিহ্য ও সংস্কৃতি এর একটি দিক।
আসলে নদীর তীরবর্তী এলাকায় বসবাসকারী মানুষেরা ঐতিহ্যগতভাবে নদীর উপর নির্ভরশীল এবং নদী পারাপার তাদের সংস্কৃতির একটা অংশ। কেননা নদীর তীরে বসবাসকারী মানুষেরা সাধারণত দরিদ্র শ্রেণীরই হয়ে থাকেন। তাদের পক্ষে নদীর বুকে পশুদের চারণভূমির জন্য অতিরিক্ত অর্থ খরচ করা সম্ভব নাও হতে পারে। আবার আরও একটি দিক হলো অভাব। আসলে পশুদের জন্য পর্যাপ্ত খাদ্য না থাকলে মানুষ তাদের জীবন ধারণের জন্য জীবনের ঝুঁকি নিয়ে হলেও নদীর তীরেই পারাপার করতে বাধ্য হয়। এটা মনে রাখা দরকার, নদীর তীরবর্তী এলাকায় পারাপার করা সবসময়ই ঝুঁকিপূর্ণ।
যখন খড়ি ঠড়ি আসে বা জল শুকায় গেলে গরু টরু নিয়ে যাইতে হয়। গরু ঘাস আছে, গরু ঘাস মানুষ আবাদ করছে, সবাই আবাদ করছে। তো কেউ বাদাম করে, কেউ ভুট্টা করে, কেউ আলু করে খায়, যে ভাবনি ঘাসগুলো খায়। তো কেউ ওই যে ফসল করে, ফসলের মধ্যে ঘাস হয়, ওটা কেটে আনতে হয়। জীবনের ভয় তো আছে, এটা জীবনের ভয় তো সবাই পায়।
এখন আর শাড়ি কুর্তি কেনার জন্য আপনাকে কলকাতার বড় বাজারে ছুটতে হবে না, কারণ জলপাইগুড়িতেই খুলে গেল শাড়ি ও কুর্তির এক্সক্লুসিভ শোরুম শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে। আমাদের শোরুমে পাবেন কাঞ্জিবরম, ব্যাঙ্গালোর সিল্ক, ফ্যান্সি শাড়ি, রকমারি তাঁত এবং সিল্কের সম্ভার। আরও পাবেন বেনারসি ও লেহেঙ্গার বিপুল আয়োজন। শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে।